Elastic hours they spend and shrink. Memories blur faster than you think.
Hello, কি অবস্থা সবার? তোমাদের সবাইকে welcome করছি আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা পুরোটা হচ্ছে বাজারের ভিডিও। যদিও মাসে আমরা একবার করে বাজারে যাই, সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব।
অনেকেরই অনেক
কৌতূহল থাকে বিদেশে কি এই জিনিসটা পাওয়া যায় কিনা, ওই জিনিসটা পাওয়া যায় কিনা। তো আজকের ভিডিওটা দেখলে হয়তো তোমরা সবাই অনেক ক্লিয়ার হয়ে যাবা অনেক ব্যাপারে।
তো আমরা
রওনা দিয়ে দিছি বাংলা দোকানগুলো আমাদের বাসা থেকে প্রায় 1 ঘন্টার মতো জার্নি করে যাইতে হয়। নর্মালি আমার বাসার পাশে সব দোকানই আছে, কিন্তু হালাল মাংসের দোকান পাওয়া যায় না, অ্যান্ড হালাল বাংলাদেশি যে জিনিসগুলো আমরা কেনার জন্য যাচ্ছি সেগুলো পাওয়া যায় না। সো সেজন্য হচ্ছে রওনা দিলাম। যেতে 1 ঘন্টা লাগবে। আর রাস্তায় না এত সুন্দর সুন্দর ফুল, মানে এখন তো স্প্রিংয়ের টাইম, সো ফুলে ভরা রাস্তা থাকে আর মানে চোখ জুড়ানো সুন্দর।
কি করবে?
তো আমি শপে ঢুকে প্রথমে আমার টুকিটাকি যেগুলো লাগতো সেগুলো আমি নিয়ে নিছি, কারণ বাজারে আসলে আসলে ভিডিওটা খুব করলে, ভিডিও করলে বাজার করতে মানে কনসেন্ট্রেট থাকে না। তো যার কারণে আমি প্রথমে হচ্ছে বাজারগুলো করে নিয়েছি। এরপরে আমি এখন হচ্ছে ঘুরতেছি যে আর কি কি লাগবে, লিস্টের বাইরে আর কি কি আছে সেগুলো নেওয়ার জন্যই।
দুইটা 7 পাউন্ড। Emon পাঙ্গাসের এটা আছে দুইটা 7 পাউন্ড লইলাম। ইমন এই বেটা এই দুইটা আছে 7 পাউন্ড। হ্যাঁ, কিন্তু একটা বড়টা কিনলে লাভ না।
তো বাজারে গেলে আসলে এই ব্যাপার ওই ব্যাপার নিয়ে ভাবতে হয় অনেক, মানে কোনটায় লাভ হবে কোনটায় লস হবে এগুলো নিয়ে খুব বেশি। আর এগুলো সব ব্লক করা থাকে, এগুলো মানে একদম ক্লিন করা থাকে, তো এগুলো নেওয়া অনেক ভালো। আমি হচ্ছে সবসময় এই ছোটো মাছগুলো নেই, এগুলো মানে কোটা বাছা একদম ধোয়া থাকে, তারপরেও বাসায় এনে ধুইতে হয়, আমি ধুয়ে নেই, অনেকে ধোয় না, কারণ হচ্ছে এগুলো একদম ক্লিন থাকে, মানে কোনো গন্ধ নাই কিচ্ছু নাই, একদম ক্লিন করা থাকে। তো তারপরে আমি অনেক মাছ নিছি, আমি প্রতি মাসে এভাবে মাছ কিনে নিয়ে আসি, যেহেতু আমরা মাসে একবার করে বাজার করি আর পুরো মাস সেগুলো দিয়ে আমাদের চলতে হয়, সো নিতে হয় আর কি। এরপরে আমি এখান থেকে নিছিলাম হচ্ছে গার্লিক, যেগুলো মানে ছেলা থাকে। আসলে আমার না সবসময় সময় হয় না, যেহেতু বাচ্চার সাথে টাইম দিতে হয়, তারপর হচ্ছে বাচ্চাকে নিয়ে আসলে সব কিছু ছুলে কাজ করা অনেক টাফ হয়ে যায়, যার কারণে আমি সব জিনিস রেডি নেওয়ারই চেষ্টা করি। তো এরপরে হচ্ছে আমি এখান থেকে সিঙ্গারা নিছিলাম। দেখো ছোটো সিঙ্গারাগুলো বেশ মজার, আর এটার অনেক অনেকগুলো ব্র্যান্ডের আছে। তো প্রাণের যেটা সেটা একদম আমাদের যেই 30 গোডাউনে যে সিঙ্গারাটা হয়, মানে আমাদের বরিশালের, তো সেই সেম সিঙ্গারার টেস্ট আমরা হচ্ছে এই প্রাণেরটাই পাই। তো সবসময় আমরা এটা নেওয়ার চেষ্টা করি আর কি। তো এরপরে আমি আরও কী কী মানে ফ্রোজেন আইটেম নেওয়ার দেখতেছিলাম কী কী নিব। তো এখানে আমি আর আমার জামাই ডিসাইড করতেছিলাম আর কি কোনটা নিব কোনটা নিব না, কারণ অনেক সময় হয় কি এইটা খেতে ইচ্ছা করে এইটা খেতে ইচ্ছা করে না, তো ওই রকম করে হচ্ছে মিলায় আমরা নিচ্ছিলাম।
আর গত
তো ভিডিওতে তোমাদেরকে বলছিলাম যে তোমাদের জন্য অনেক সুন্দর একটা ভিডিও আসতেছে এই উইকে, বাট আসলে সত্যি কথা বলতে আমি সরি জানাচ্ছি তোমাদেরকে, আমাদের যে জায়গাটা যাওয়ার কথা ছিল সেটা ক্যান্সেল হয়ে যায়, কারণ আমাদের ওয়েদারের জন্য। আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমাদের ওইখানে যাওয়া হয় নাই। ওয়েদার ভালো না থাকলে আসলে ঘুরতে গিয়ে মজা নাই, আর এখানে তো ঠান্ডার মধ্যে বৃষ্টি থাকে, সো ওইভাবে আসলে ঘোরা যায় না তখন। তো এই জন্য হচ্ছে গিয়ে সেই ভিডিওটা করতে পারলাম না, বাট ইনশাআল্লাহ নেক্সট উইক বা তারপর উইকে যদি ওয়েদার ভালো থাকে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর সুন্দর জায়গায় যাবো এই সামারে, অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে হয়তো বা সব ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করবেন, তোমরা দেখতে পারবা।
তো দেখো এখানে
এখানে একদম সব কিছু ফ্রোজেন তোমরা পাবা। দেখো লাল শাক, তারপরে সব কিছু কাটা একদম ফ্রোজেন করা। দেখো এখানে সুপারি আছে, যেটা হচ্ছে গিয়ে দেখলে তোমরা অবাক হবা, এই দেশে কিন্তু সুপারিও পাওয়া যায়, পান সুপারি। তো নেক্সট আবার গেলে না দেখাবো। আসলে বাজারের সময় না খুব রাশ থাকে, তো তখন আর কি দেখানো হয় না। তো তারপরে আমরা হালাল মাংসের দোকানে চলে আসি, এখানে হালাল মাংস পাওয়া যায়। অ্যান্ড আজকের মাংসটা বেশ ফ্রেশ ছিল, সেটাই বলতেছিলাম যে একদম ফ্রেশ অ্যান্ড মজাও ছিল। আমরা নিয়ে আসছিলাম 10 কেজি নিয়ে আসছিলাম একসাথে, তো এনেই সাথে সাথে আমি রান্না করছি, বেশ মজা ছিল। আর এখানে কিন্তু সব ধরনের মশলা সব কিছু তোমরা পাবা, যেমন এই দেখো এখানে রাঁধুনির মশলাগুলো পাবা তোমরা। আমার ফুপু সেদিন জিজ্ঞাসা করতেছিল যে আচ্ছা ওখানে কি মশলা টশলা পাওয়া যায় কিনা, হলুদ মরিচ এগুলো পাওয়া যায় কিনা। হ্যাঁ, এখানে সব কিছু পাওয়া যায়। আসলে প্রাইস একটু বেশি, যেমন এই যে মশলাগুলো দেখতেছো এটার এক একটা প্যাকেট হচ্ছে গিয়ে 149, 1.5 পাউন্ড, প্রায় 300 টাকায় এক একটা মশলার প্যাকেটের দাম। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, যা চাও এভরিথিং আছে এখানে। মানে কি লাগবে তোমাদের, শাকসবজি তো আছেই, সব কিছু পাওয়া যায়, মূলা থেকে শুরু করে। তারপরে আমার ফুপু ওইটাও শুনে অনেক অবাক হয়েছে যে মুচড়া পাওয়া যায়, তোমরা তো জানো কলার মুচড়া, সেই মোচড়া পাওয়া যায় এখানে, সব কিছু। দেখো এখানে ইলিশ মাছ পাওয়া যায়, তাও লেখা বাংলাদেশি ইলিশ, তারপরে পদ্মার ইলিশ।
বাট
এই ইলিশের প্রাইস কিন্তু অনেক অনেক হাই। আমরা সেদিন একটা ইলিশ মাছ কিনছিলাম 19 পাউন্ড দিয়ে, যেটা বাংলা টাকা হিসাব করলে প্রায় 3000 টাকার উপরে।
তো তারপর তো বাসায় চলে আসলাম।
আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় নাই, কারণ খুব রাশের মধ্যে ছিলাম, তাড়াহুড়া করে বাবু কান্নাকাটি করতেছিল, তাই আমরা বাসায় চলে আসছি। আর এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং, ঘুম থেকে উঠলাম, এসে আমি বাজার টাজার গুছে আসলে ঘুমাই গেছিলাম। তারপরে হচ্ছে ঘুম থেকে উঠলাম, দেখো আমার ছেলে ঘুম থেকে উঠলে কীরকম পাগলামি করে। এখানে বসে বসে হচ্ছে গিয়ে সে গাড়ি দেখবে, তার ভালো লাগে মনে হয়, আসলে বলতে পারে না এখনো। তো আমার নিজের কাছেই ভালো লাগে, ও তো বাচ্চা মানুষ, ওর তো আরও ভালো লাগবে, তাই না?
গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 5টার মতো, 5টা কি 6টা এরকম হবে। তো আমরা এখন হচ্ছে গিয়ে আম্মু আম্মু।
তো যাই হোক, তারপরে কিছু টুকিটাকি কেনাকাটা বাকি ছিল বাসার পাশের থেকে, সেখানেই হচ্ছে এখন যাচ্ছি। আর বাবুকে হচ্ছে আমার ভাইয়ের কাছে রেখে তারপর আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি। আর সকালবেলা সে ওই যে দুষ্টামি করতেছিল দেখলা, তখন হচ্ছে গিয়ে পর্দার যেই গ্রিল সেটা হচ্ছে নিয়ে ধাপ করে পড়ে গেছে। তো সেইটার একটা রিল, কি বলে এটাকে, রিলই তো বলে মনে হয়, ওইটা কেনার জন্যই আসছি মেনলি। আরও কিছু টুকিটাকি ফল টল এগুলো লাগবে, যেগুলো নেওয়ার জন্যই হচ্ছে বাইরে বের হলাম। তো দেখো আজকে ওয়েদারটাও একদম মেঘলা মেঘলা ওয়েদার, খুব যে একটা ভালো ওয়েদার তা কিন্তু না। তারপরেও এই ওয়েদারের মধ্যে আসলে বের হইতে ইচ্ছা করে না, তারপরেও কাজের দরকারে হচ্ছে বের হইতে হয়।
বাবুকে ছাড়া বের হলে না একদম খালি খালি লাগে আসলে, কারণ ও থাকলে স্ট্রলার বের করতে হয়, ওরে নিয়ে ও যে প্যারাগুলো দেয় সেগুলো নিতে হয়, মাথার মধ্যে একটা হেডেক থাকে। তো ও না থাকলে না খুব রিল্যাক্স লাগে, তখন আসলে ভিডিও করতেও ভালো লাগে। তো দেখো আমি একদম হোম সেকশনের মধ্যে ঢুকে গেছি। আমার না যে কোনো শপে গেলেই সেই শপের হচ্ছে হোম ডেকোরের যে জিনিসগুলো সেখানে ঢুকতে আমার বেশ ভালো লাগে। তো এখানে রেঞ্জে না খুব সুন্দর সুন্দর লাইটিং, বিভিন্ন ধরনের হোম ডেকোরেশনের জিনিসগুলো এখানে বেশ ভালো। তো তারপরে হচ্ছে গিয়ে আমি এই যে দেখো এখানে ফ্লাওয়ার ভাসগুলো বেশ সুন্দর ছিল, বাট প্রাইসও ওদের অনেক হাই ছিল। এটার দাম মেবি 12 কি কত পাউন্ড যেন ছিল, 12 পাউন্ডই ছিল I think so. তো তারপর সানফ্লাওয়ারগুলোও সুন্দর ছিল, হোম ডেকোরের বেশ সুন্দর সুন্দর জিনিস ছিল। দেখো এই পটটাও কিন্তু সুন্দর, বাট প্রাইস না অনেক বেশি। দেখো 13 পাউন্ড এই ছোটো একটা পটের প্রাইস। ফোনের মধ্যে যদি একটু বড় লাগতেছে, বাট এত বড় না, এর থেকেও ছোট ছিল।
তো আমার মতো
কারা কারা আসো যে হোম ডেকোরের জিনিস দেখলে সেখানে দাঁড়িয়ে যাও বা সেগুলো দেখতে বেশ ভালো লাগে। আমার জামাই আমি যেগুলো কিনতে আসছি সেটা না কিনে আমি এই যে এইসব জায়গায় দাঁড়াই থাকি, তো এটা নিয়ে আমার আমার জামার মধ্যে খুব বেশি দ্বন্দ্ব লেগে যায় সবসময়। তো আমি সবসময় চেষ্টা করি যে আমি আমার ছেলেকে নিয়ে একা একা বের হয়ে এসব জিনিস ঘোরার জন্য, কিন্তু এখন আর আসলে আমার ছেলেকে নিয়ে পারি না, কারণ ও এখন স্ট্রলারে থাকতে চায় না, শুধু হাঁটতে চায়। আর আমি কোথাও দাঁড়ায় যে একটা জিনিস দেখবো সেটাও দেখতে পারি না। তো আগের থেকে বাইরে যাওয়া এখন অনেক বেশি কমে গেছে। অ্যান্ড এই লাইটগুলো না আমি মানে ফেসবুকে অনেক বেশি ভাইরাল দেখি, সবাইকে দেখি যে এই টাইপের লাইটগুলো হচ্ছে গিয়ে সবাই ই করে, কি বলে, পোস্ট করে বা কিনে। তো আমি দেখে আমি এমনকে বলতেছিলাম এগুলো না বাংলাদেশে অনেক বেশি হাই, তো আমিও সেগুলো একটু দেখলাম আর কি। যদিও আমার বাসা এখন নিজের বাসা না, সো এই জন্য আসলে ওইভাবে আমার কোনো কিছুই কেনা হয় না, আমার জাস্ট দেখতে ভালো লাগে আর কি। তো এই জিনিসটা না বেশ সুন্দর ছিল এই ওয়াল ইয়াটা, আর কি দিয়ে যেন বানানো ছিল, মানে একদম খুবই গ্লসি গ্লসি লাগতেছিল, বেশ সুন্দর ছিল এগুলো। আর এগুলোর প্রাইসও বেশ হাই।
মানে যা দেখতেছিলাম তাই নিতে ইচ্ছা করতেছিল এরকম। এমনকে বললাম, এমন কবে যে আমাদের নিজেদের বাড়ি হবে, কবে যে আমরা এগুলো কেনাকাটা করব।
তারপর দেখো এগুলোর জাস্ট এই ছোট ছোট জিনিসগুলোর দাম ছিল প্রায় 9 পাউন্ড না 10 পাউন্ড। আর এই গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো বাইরের থেকেই নেওয়া যায়, বাট এই যে আর্টিফিশিয়াল গাছগুলোর দাম 40 পাউন্ড, বাংলা টাকায় প্রায় 6000 হ্যাঁ, নিজের বাসা থাকলে এগুলো আসলে কেনাই যায়, যেহেতু এগুলো শখের জিনিস।
টাকা।
আর এই যে সেই লাইটগুলো তোমাদেরকে আবারও আমি দেখাচ্ছি, তো বলো এগুলো ফেসবুকে অনেক ভাইরাল না?
আমারও।
খারাপ লাগে নাই, সামনাসামনি দেখতে ভালোই লাগছে যে বেটার টুগেদার, এগুলো না খুব ভালো লাগছে আমার কাছে। কিন্তু আসলে কেনা হয় না এগুলো কেনা হয় না যে বা নিজের বাসা না থাকলে আসলে এগুলো কিনে কোথায় লাগাবো, কারণ দুদিন পরে এই বাসা ছেড়ে দেবো, তখন আবার এগুলো হ্যাসেল। তার থেকে নিজের বাসা হলে একদম পার্মানেন্টলি এগুলো লাগায় নেওয়া যায়। যাই হোক, তারপরে হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। আর বের হয়ে এখন যাচ্ছি হচ্ছে হোম বার্গেনে, আর সেখান থেকে আমরা ফ্রুট ট্রুট এইসব জিনিস নিব।
বাইরে।
বের হইলে এরকম ফুল দেখলে মন এমনিতেই ভাল লাগে, মানে যেখানে যাই সেখানে ফুল দেখলে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করে, আর আমার জামাই কেউ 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 করে। আর এই ড্রিঙ্কটা তোমাদের কার কার পছন্দ অবশ্যই বললো, বাট আমার জামাই এটা স্ট্রবেরি ফ্লেভার আনছে, আমার স্ট্রবেরি ফ্লেভারটা মজা লাগে না, আমার হচ্ছে গিয়ে লিচি ফ্লেভার বা ম্যাঙ্গো যেটা ওইটা বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপরে তো আমরা হচ্ছে এখন বাসার দিকে চলে যাব, অ্যান্ড বাসায় গিয়ে হচ্ছে আমরা আবার ইমনের ফ্রেন্ডের বাসায় যাব, সেখানে গিয়ে রাতে আড্ডা টাড্ডা দিয়ে তারপর আমরা বাসায় আসছি। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও যে আমরা অলরেডি তাদের বাসায়। তো ভালো থেকো তোমরা, অবশ্যই দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও ভিডিওতে। Bye bye.